নমস্কার, আজ আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বোধানন্দজীর স্মৃতিতে। উনি বলছেন, 1891 বা 1892 খ্রিস্টাব্দে আমাদের কয়েকজনের শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দর্শন লাভ হয়। খগেন, সুশীল, ভোলা দাদা ও আমি একত্রে যাইবার মতলব করিয়াছিলাম, কিন্তু আমার হঠাৎ জলবসন্ত হওয়ায় উহাদের সঙ্গে যাওয়া ঘটে নাই। খগেন প্রভৃতি শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন করিয়া জয়রামবাটি হইতে ফিরিবার পর তাহাদের মুখে মায়ের অসীম দয়ার কথা শুনিয়া তাহাকে দর্শন করিবার ইচ্ছা আমার আরও বৃদ্ধি পাইল। ওই সময় শুনিলাম পূজনীয় নিরঞ্জন মহারাজ গিরিশবাবুকে লইয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দর্শনার্থে জয়রামবাটি যাইবার বন্দোবস্ত করিতেছেন। আমারও যাইবার ইচ্ছা নিরঞ্জন মহারাজকে বলা মাত্র তিনি সস্নেহে উহা অনুমোদন করিলেন এবং সঙ্গে লইয়া যাইতে চাহিলেন। নিরঞ্জন মহারাজের ওই অনুগ্রহ আমি জীবনে ভুলিতে পারিব না। তিনি যাইবার পথে ও জয়রামবাটিতে থাকিবার সময় আমাকে ভারী যত্ন করিয়াছিলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দর্শনার্থ যাত্রা করিবার পূর্বদিন গিরিশবাবুর বাড়িতে নিরঞ্জন মহারাজের আদেশ মতো দেখা করিলাম। তিনি আমাকে যাইবার জন্য প্রস্তুত থাকিতে এবং তার পরদিন প্রত্যুষে গিরিশবাবুর বাড়িতে আসিয়া মিলিত হইতে বলিলেন। পূজনীয় নিরঞ্জন মহারাজ ও গিরিশবাবু ছাড়া আমাদের দলে খোকা মহারাজ ছিলেন, কানাই এবং কালীকৃষ্ণও ছিল। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কার্যের সুবিধার জন্য গিরিশবাবু একজন পাচক ও একজন চাকর লইয়াছিলেন। 8টা 9টার সময় চা ও তৎসহ সামান্য কিছু খাওয়ার পর আমরা গিরিশবাবুর বাড়ি হইতে যাত্রা করিয়া আধ ঘন্টা পর হাওড়া স্টেশনে পৌঁছলাম এবং সেখান হইতে ট্রেন ধরিয়া প্রায় 12টার সময় বর্ধমানে পৌঁছানো গেল। একটি চটিতে আশ্রয় লইয়া ভাত, মাছের ঝোল, ডাল, তরকারি ও দুধ যোগে মধ্যাহ্ন ভোজন করা হইল। তখন গ্রীষ্মকাল, বৈকালে একটু নিদ্রার পর কেহ কেহ চা খাইলেন। গিরিশবাবুর প্রত্যহ দুইবার চা খাবার অভ্যাস ছিল। একসময় তিনি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি শিক্ষা করিয়াছিলেন। উক্ত পদ্ধতি মতে যে দ্রব্যে রোগের উৎপত্তি হয় তাহারই অল্প মাত্রায় ব্যবহারে সেই রোগের নিবৃত্তি হয়।
সম সমম সময়তি। অত্যন্ত গরম বলিয়া উহার নিবৃত্তির জন্য তিনি আমাদিগকেও চা খাইতে বলিলেন। সন্ধ্যার প্রাক্কালে পাঁচখানি গরুর গাড়ি ভাড়া করিয়া তাহাতে চড়িয়া বর্ধমান হইতে রওনা হওয়া গেল। একখানি গাড়িতে নিরঞ্জন মহারাজ, একখানি গাড়িতে গিরিশবাবু ও বাকি তিনখানিতে আমরা ছজন চড়িলাম। বর্ধমান হইতে এক হাঁড়ি লুচি ও তদুপযোগী আলু ভাজা, হালুয়া ও মতিচুর পথে খাইবার জন্য সঙ্গে লওয়া হইয়াছিল। কামারপুকুরের রামলাল দাদা প্রভৃতির জন্য ও জয়রামবাটির জন্য 2-3 হাঁড়ি ভালো মিষ্টান্ন আলাদা লওয়া হইয়াছিল। উহা নিরঞ্জন মহারাজের গাড়িতে ছিল। বর্ধমান হইতে দামোদর নদী 2-3 মাইল দূরে। তখন উহা একরকম প্রায় শুষ্ক, দুই এক জায়গায় খুব সংকীর্ণ স্রোত জল ছিল। উহা বোধ হয় এক হাত গভীর ও 2-3 হাত চওড়া, কিন্তু ওই জল অতি উপাদেয়। দামোদর পার হইয়া উহার তীরে বসিয়া আমরা পূর্বোক্ত লুচি, আলু ভাজা, হালুয়া ইত্যাদি যোগে সান্ধ্য ভোজনের ব্যবস্থা করিলাম। রাত্রি যখন আন্দাজ 10টা, তখন আবার গাড়িতে উঠিয়া গন্তব্যাভিমুখে যাত্রা করা গেল। 2-3 ঘন্টা যাইবার পর গরুর গাড়ির ঝাঁকানিতে গিরিশবাবুর পেটটা ওলট পালট হওয়ায় 2-3 বার তাহার পাতলা দাস্ত হইল। তখন আমরা বিস্তীর্ণ মাঠের মধ্যে, অতি সন্নিকৃষ্ট গ্রামটিও প্রায় 4 মাইল দূরে, সকলেই মহা উদ্বিগ্ন হইলাম। নিরঞ্জন মহারাজের আদেশে তখনই গাড়ি হইতে গরু খুলিয়া গাড়ি থামানো হইল এবং সকলেই কথাবার্তা বন্ধ করিয়া চুপ করিয়া রহিলাম। ঘণ্টাখানেকের ভেতর গিরিশবাবু ঘুমাইয়া পড়িলেন। ভোরের সময় তিনি নিজেই বলিলেন তাহার পেট ভালো আছে। তারপর আবার গাড়িতে গরু যোগ করিয়া তাহাতেই অগ্রসর হওয়া গেল। যদি গ্রামের সন্নিকট হইত ও পালকি পাওয়া যাইত, নিরঞ্জন মহারাজ গিরিশবাবুর পালকিতে যাইবার ব্যবস্থা করিতেন। রাত্রি প্রায় 9টা 10টার সময় আমরা উচালঙ্গ গ্রামে পৌঁছালাম। সেখানে একটা দিঘি আছে। সেখানকার এক চটিতে পূর্ব দিনের মতো ভাত, ডাল, মাছের ঝোল, তরকারি ইত্যাদি রান্না হইল। আহারান্তে বিশ্রামাদির পর চা পান করিয়া আবার গাড়িতে চড়া গেল। এই দিনও পূর্ব দিনের ন্যায় এক দোকান হইতে সান্ধ্য ভোজনের জন্য লুচি, আলু ভাজা, হালুয়া ইত্যাদি করাইয়া লওয়া হইল। উচালঙ্গ বর্ধমান হইতে প্রায় 16 মাইল এবং কামারপুকুর হইতেও 15-16 মাইল হইবে। সমস্ত রাত্রি সেইখানে যাইয়া পরদিন আন্দাজ সকাল 9টার সময় আমরা কামারপুকুরে পাড়ি জমাইলাম।
সেখানে পৌঁছবার পরই গাড়োয়ানদের ভাড়া চুকাইয়া দিয়া গাড়ি ছাড়িয়া দেওয়া হইল। রামলাল দাদা ও লক্ষ্মী দিদি তখন কামারপুকুরে ছিলেন। স্নানাদির পর রঘুবীরের দর্শন হইল। তারপর প্রসাদ পাইয়া বৈকালে ঘুমানো হইল। সে রাত্রিটা আমাদের কামারপুকুরেই কাটাইলাম। কামারপুকুর হইতে জয়রামবাটি প্রায় 4 মাইল, কিন্তু মেঠো পথ। গিরিশবাবুর যাইবার জন্য একখানি পালকির বন্দোবস্ত হইল। আমরা সকলে হাঁটিয়াই যাইলাম। জিনিসপত্রগুলি মুটের দ্বারা লইয়া যাওয়া হইল। বেলা প্রায় 10টা 11টার সময় আমরা জয়রামবাটি পৌঁছলাম। গিরিশবাবু তালপুকুরে স্নান করিয়া একটি আম হাতে লইয়া ভিজে কাপড়েই শ্রী শ্রী মাতা ঠাকুরানীর বাড়িতে পৌঁছাইয়া উঠানে তাহার সম্মুখে দণ্ডবৎ প্রণাম করিলেন। ওই দৃশ্যটি আমার স্মৃতিপটে জাজ্বল্যমান রহিয়াছে। জয়রামবাটি অবস্থানকালে গিরিশবাবুর সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশিবার সুযোগ হইয়াছিল। এক ঘরে শয়ন, একত্রে ভোজন, স্নান প্রভৃতি ইত্যাদি হইত। তিনি নিরঞ্জন মহারাজ ছাড়া আমাদের সকলকে তুই বলিয়া কথা বলিতেন। প্রত্যহ সন্ধ্যার সময় 1 মাইল দূরে ফাঁকা মাঠে যাইয়া কথাবার্তা হইত। গিরিশবাবু তখন মদ খাইতেন না, কিন্তু প্রত্যহ সকালে ও সন্ধ্যায় গাঁজা খাইতেন। তাহার খানসামা শিউপাল গাঁজা দলিয়া প্রস্তুত করিত। সন্ধ্যার সময় মাঠেই গাঁজা খাইতেন। গাঁজা টানিবার পর মনটা খুব খুলিয়া গেলে গান গাহিতেন। তিনি বিশেষ সুর করিয়া গান গাহিতে পারিতেন না, তবে তাহার ভক্তিযুক্ত গীত খুব মনোরম হইত। চমকে চপলা চমকে প্রাণ, চাহ মা চপলা হাসিনী ইত্যাদি ও মদমত্তা মাতঙ্গিনী উলঙ্গিনী নেচে ধায়, তরিত কুণ্ডল জাল বিজড়িত পায় ইত্যাদি দুইটি গান তিনি গাহিয়াছিলেন, আমার স্মরণে আছে। আমরা এতগুলি লোক জয়রামবাটিতে থাকিবার সময় শ্রী শ্রী মাতা ঠাকুরানী আমাদের খাওয়া দাওয়া ইত্যাদির বন্দোবস্তে সর্বদাই ব্যস্ত থাকিতেন। সকাল হইতে রাত্রি 11টা পর্যন্ত বিশ্রাম পাইতেন না। যদিও বামুন চাকর কাজকর্মে সাহায্য করিত, তবুও আরও এত কাজ ছিল যাহার জন্য তাহাকে অনেক ভাবিতে ও দেখিতে হইত। পাড়াগাঁয়ে সকালে দুধ পাওয়া সহজ নয়। আমাদের সকলের চায়ের জন্য তিনি নিজে পাড়া হইতে দুধ আনিতেন। আমরা চার সঙ্গে মুড়ি ও সন্দেশ যোগে প্রাতঃভোজন করিতাম। স্নানান্তে আবার কিছু খাওয়া হইত। দুপুরবেলা দস্তুর মতো 8-10টি তরকারি ও দুগ্ধ দধি মিষ্টান্ন যোগে ভোজন হইত।
বৈকালে চা ও কিছু জলযোগের ব্যবস্থা ছিল। তারপর রুটি, লুচি, ভাত, নানাবিধ তরকারি, মোহনভোগ বা ক্ষীর যোগে সান্ধ্য ভোজন হইত। গিরিশবাবু সেখানকার চাষাভুষো লোকেদের সঙ্গে তাহাদের গ্রাম্য ভাষা অনুকরণ করিয়া সময়ে সময়ে কথা কইতেন। তাহারা বোধ হয় উহা বুঝিতে পারিত না। একজনকে তিনি সঙ্গে আনিয়া থিয়েটারে গ্রাম্য ভাষার চাষার পাটে অভিনয় করাইবার মনস্থ করিয়াছিলেন। প্রায় 2 সপ্তাহ থাকিবার পর খোকা মহারাজ, কানাই, কালীকৃষ্ণ ও আমি কলিকাতায় ফিরিয়াছিলাম। নিরঞ্জন মহারাজ ও গিরিশবাবু আরও কিছুদিন ছিলেন। রাধুনী বাবন এবং চাকরটিও উহাদের সঙ্গে রহিল। আমরা দুইখানি গরুর গাড়ি লইয়া ঘাটাল পর্যন্ত আসিয়া সেখান হইতে স্টিমার যোগে কলিকাতায় আসিয়াছিলাম। আমাদের জয়রামবাটি অবস্থানকালে কলিকাতা হইতে আমাদের দলের খেলাত ও শশী 2-3 দিনের জন্য শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দর্শনার্থে সেখানে আসিয়াছিল। সেখানে থাকিবার সময় সন্ধ্যাকালে 2-3 বার আমি রুটি বেলিয়া দিয়াছিলাম। শ্রী শ্রী মাতা ঠাকুরানী উহা শেখিতেন। তিনি অতি লজ্জাশীলা ছিলেন, কিন্তু আমাদিগকে নিজ সন্তান জ্ঞানে পুত্রবৎ ব্যবহার করিতেন। তাহার স্নেহ অকৃত্রিম এবং অমানব, উহা বর্ণনা করা অসাধ্য। যে উহার সাক্ষাৎ সম্বন্ধ লাভ করিয়াছে সেই উহার মহিমা জানে। জয়রামবাটিতে যে কয়েকদিন ছিলাম, সেই কয়েকদিন যে মহা আনন্দে কাটিয়েছিল তা বলাই বাহুল্য। শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে লাভ করা তার অহেতুকী কৃপা ভিন্ন সম্ভব হয় না। ইহার পর আমি আরও দুইবার শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দর্শনার্থ জয়রামবাটি গিয়েছিলাম। দ্বিতীয়বার 1900 সালের মার্চ ও এপ্রিল মাসে ও তৃতীয়বার ওই বৎসরেরই অক্টোবর বা নভেম্বর মাসে। প্রথমবার জয়রামবাটি যাইয়া দর্শন ও তৃতীয় এবং শেষবার সেখানে যাইয়া দর্শনের মধ্যে 7-8 বৎসরের ভিতর বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে ও বাগবাজারে অনেকবার শ্রী শ্রী মায়ের শ্রীচরণ দর্শন লাভ হইয়াছিল। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বোধানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।